গেল, ড্রোন গেল।
ও খালি ড্রোনের ভয় দেয়।
দেখো লড়া দিব। এ দেখো, আমি বলছি আমি জানতাম তো, আমি অবশ্যই
আল্লাহ, ঈশান
আমি জানতাম, আমি জানতাম।
দিও না, ভয় পাচ্ছি। ওইখানে
ওয়াও,
ভয় লাগে এখানে, সরো। ওইখানে ভয় লাগে না, এখানে ভয় লাগে।
এখানে এখানে ভয় লাগতেছে।
এই যে নদীর পাড়ে আছে, আর একটু যাবো, আমি নেমে যাই।
এটা পানি।
এত সুন্দর নৌকা,
তুমি কি ট্রলার মনে করছো নাকি স্পিডবোট মনে করছো?
ট্রলার মনে করবো কেন, আমি ছোট নৌকা ভাবছি।
এখানে সবাই এটা যাবো,
ভাইয়া যার যার নৌকা শেষে চালাইতে হবে, আপনাদের আপনারা
আমি একাই চালাইতে
তুমি
ব্যবস্থা করেন।
পারবো।
ওই যে ওইটা চলে যাও, ওটা রকি বলে
ভাইয়া আপনার জন্য
চলে যাচ্ছি কেন? না
বসো
দেখছো, আমি উঠতে পারি, ইচ্ছা করে চলে যেতে।
এই বইটা দাও। তার মানে ভাইয়ারা নিতে চায় না।
এই ও বললে বললে
বসো বসো।
মাঝখানে যা, তারপরে যে এরম এরম করবো।
ভাইয়া এইসব কইরেন না, দুলাভাই।
পড়ে যাবো।
ভাই এইসব করেন বলছি যে
ফখরুদ্দিন মাঝখানে নিয়ে আবার আটকে দিও না, যেমনে নিয়ে যাচ্ছে তেমনি আবার ফিরাইয়াই না আমাদের
কি বলছে?
সহি সালামতে।
বিসমিল্লাহ।
এই
ছাড়ো ছাড়ো ছাড়ো
মা তো বসে একটু ভাইয়া পারে নৌকা চালাইতে,
না, ওকে হেল্প করতেছি।
চলো ভাইয়ারা ধাক্কা দিয়ে ফালাই দিই সবাই।
তুমি মাঝখানে চলো না, দেখো কি করতেছি আমি। হয়ে গেছে হয়ে গেছে, রেডি?
হ্যাঁ কি হয়ে গেছে?
খেলাই দিব, সবাই চিন্তা ছিল এটাই।
ফেলাই দিব, দাঁড়ায় আছেন আপনি, ফেলাই দিব।
নিজেই পড়েন না আবার মানুষের ফেলাইতে যাইয়া।
ঘুরে যাচ্ছে তো,
ও মাই গড, কোন দিকে যাবো?
আপনি পড়ো না আপু প্লিজ, তুমি আমার
আরো তো ঘুরতেছে। কোন দিকে দিলে? বামে দিলে ডানে যাবে। ও
তো মাথায় দিক ঘুরা।
বসো।
কি করে বেরিয়ে।
আচ্ছা সমস্যা নাই, ওই দিকেই আমরা যাবো। বিসমিল্লাহ।
কিরে কাজ হচ্ছে?
ওই চলবে চলবে চলবে, আরো জোরে।
চলে
হেইয়ো হেইয়ো যাবে, এখানে একটু অপেক্ষা করো, যাবে।
কই যাই তো না,
বাস বেশি লাগে না।
যা যাস না কেন, এই যে যাচ্ছে, এই যে যাচ্ছে।
আন্দাজে
It's working.
দুই দুইজন মিলেও ঠেলে নিতে পারতেছে না।
এই ভিডিও করো। আমাবা
তো গাইজ রবিউলকে অনেক thank you দাও
Thank you Rabiul Islam.
আমাদেরকে এত সুন্দর টাইম স্পেন্ড করানোর জন্য।
thank you samosa.
আরেকটা তো ঘুমায় গেছে।
লাগতেছে?
আমার আমার
ওকে ওয়েট করো, পকেটে মোবাইল ঢুকে নেই।
আমি সাঁতার পারি তোর সবাই পারো।
এইখান থেকে এখন ডুবলে আমি সোজা একটা এই দিয়ে ওইখানে চলে যাব।
রেডি গাইজ?
ভাইয়া আমি সাঁতার পারি না,
রেডি ফর what?
আমি সাঁতার পারি না।
যে সাঁতার না পারে সে সব থেকে বেশি ভয় পাবে।
কেউ চিল্লাচ্ছে না, খালি রুমে চিল্লাইতেছে।
কি মজা।
এগুলো কইরেন না।
ভাইয়া সাঁতার পারি না, সাঁতার পারি না।
তা করে না, মরলে ওরা আমারই বাঁচাইতে হবে।
পরে আবার পানিতে আমাদেরই নামতে হবে। ওকে
ডলি যে জায়গা আছে যা ভয় পাচ্ছে না।
ওই জায়গায় না।
তুমি এদিকে আসো, এখানে এখানে পা দিয়ে বসো।
কোথায়?
কুছ তো গড়বড় হ্যায়,
না, এই জায়গা সুন্দর ভিউ আসবে।
এই আবার নামা।
কুছ তো গড়বড় হ্যায়। দেখো লড়া দিবে। এই দেখো, আমি বলছি আমি জানতাম তো, আমি অবশ্যই
আল্লাহ, ঈশান
আমি জানতাম, আমি জানতাম।
দিও না, ভয় পাচ্ছি। ওইখানে ভয় লাগে এখানে, সরো। ওইখানে ভয় লাগে না, এখানে ভয় লাগে।
এখানে এখানে ভয় লাগতেছে।
এই যে নদীর পাড়ে আছে, আর একটু যাবো, আমি নেমে যাই।
এটা পানি
ডলি, তোমাকে একটা চ্যালেঞ্জ দিলাম,
হালকা হালকা
তোমাকে একটা চ্যালেঞ্জ দিলাম, এক হাজার টাকা ধাক্কা দাও।
ভাইয়া প্যাক
পিঠে দিয়ে যেদিক দিয়ে যাইতেছে ওদিক দিয়ে ফুটা হয়ে যাইতেছে। বদমাইশি আর করিস না, সর।
ডলি, এক হাজার টাকা
কি
কি
তোমার, ওর ধাক্কা দাও, এই পার আছে, দে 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 দে, ফেললে এক হাজার।
ওরে কোনো ব্যাপার না। আমি আমি নিয়া পড়বো, আমি একা পড়বো না, আমি নিয়া পড়বো, ডুবাই দিব একদম।
এই যে পকেটতে বের করতেছি।
না, ড্রোন বাঁচাবেন না ক্যামেরা বাঁচাবেন?
ড্রোন নিয়ে নাম দিব।
তাই বা ভালো কাজ করছে, একটা সোয়েটার পরে আসছে, ওর গায়ে পানি টানি লাগবে না।
বাইকটা গেছি।
এই পরে যাবো। পানি খা, পানি খা।
আমি একমাত্র ব্যক্তি যে উল্টায় পড়তেছি।
আমার ড্রোন।
আরো করেন ড্রোন।
শোনো, উল্টায় পড়লে তোমার এটার মধ্যে ঢুকবে, বদমাইশিটা করো না। দেখো তো আমার মারতেছে পানি, তোর আরেকবার গোসল করাবো চল।
প্লিজ না, আমি যথেষ্ট ভিজছি, আমি নিজে থেকেই ভিজছি অনেকখানি।
আল্লাহ রে, পড়ে গেলাম।
আল্লাহ রে আল্লাহ রে আপুরি বাস হেল্প করতে আইছে না, নৌকা
একজনের অবস্থা কি আরে বাবারে,
আল্লাহ রে, কই জায়গায় ওইখানে মাটি নাই, সর বেটি।
ডুবাইতে আইছে। ওরে ওরে
ও তেরি গেছে নাকি এবার দেখ
আরো জোরে। এটা বড়, এটা নেই।
কি লাগছে।
হালকা।
একটা পারে না কিছু না।
আন্দাজে সবাই সবাই হেল্প করতেছে না।
এখন এইদিকে
এই যে বাইরে
সরি সরি,
ধাক্কা মক্কা দিও না
টাকা আমাকে দিব না, ছাড়।
ঈশান, ফাইলাম করলাম একদম একটুখানি দাঁড়ানো।
এ ড্রোন গেল, ড্রোন গেল।
ও খালি ড্রোনের ভয় দেয়।
ড্রোনের মালিকের অত ভয় নাই।
যাক।